Hello বন্ধুরা, কেমন আছো তোমরা? তো আজকে আমাদের আদিনা মসজিদের পার্ট টু ভিডিও। পার্ট ওয়ানে আমরা আদিনা মসজিদ এবং গোলঘর ভালো করে দেখেছিলাম, আর পার্ট টু এ আমরা আদিনা ফরেস্ট দেখবো ভালো করে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। কিন্তু তার আগে যদি এই ভিডিওটা তোমাদের পছন্দ হয়, ভালো লাগে, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক বাটনে লাইক করে দিও। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, আমরা আদিনা ফরেস্টে পৌঁছে গেছি। এটা হচ্ছে আদিনা ফরেস্টের গেট। এখানে টিকিট কেটে আমাদেরকে ভিতরে ঢুকতে হবে। তো চলো টিকিট কেটে ভিতরে ঢোকা যাক। বন্ধুরা, আজকে আমাদের ব্যাড লাক, তোমাদেরকে আদিনা ফরেস্টটা আমরা দেখাতে পারবো না, কারণ আমরা এখন যখন টিকিট কাটতে গেলাম তো সিকিউরিটি বলছে যে আজকে বৃহস্পতিবার হওয়ার কারণে আদিনা ফরেস্টটি বন্ধ, তো আমরা ভিতরে যেতে পারবো না। তো চলো আদিনা ফরেস্টটা বাইরে থেকেই দেখানোর চেষ্টা করব, আশপাশটা ঘুরে দেখি আদিনা ফরেস্টের। তো চলো ভিডিওটা। বন্ধুরা, আমরা আদিনা ফরেস্টের ভিতরে ঢুকতে পারলাম না, কারণ আজকে বৃহস্পতিবার, আদিনা ফরেস্টটি বন্ধ। তো আমরা বাইরে ঘুরতে ঘুরতে আদিনা ফরেস্টের ঠিক পিছনে একটি বাড়ি দেখতে পাই, যে বাড়িটা পুরো গাছপালা দিয়ে কভার করা আছে। বাড়িটার ভিতরে আজকে আমরা ঢুকবো, ভয় লাগছে, কিছু করার নাই, বাড়িটার ভিতরে আজকে আমাদেরকে ঢুকে তোমাদেরকে দেখাতে হবে। তো এই রিস্কটা নেওয়ার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর লাইক করে দিও। তোমাদের জন্য বাড়িটার ভিতরে আমরা ঢুকছি আজকে, জানি না বাড়িটার ভিতরে কি আছে। তো চলো বাড়িটার ভিতরে আমরা দেখি। খুব ভয় লাগছে, পুরো অ্যাডভেঞ্চারের মতো হবে আজকের ভিডিওটা। তো চলো ভিডিওটা দেখি। বন্ধুরা, বাড়িটার ভিতরে আমরা ঢুকে গেছি। এবার বাড়িটা পুরো ঘুরে দেখবো আমরা কি আছে না আছে ভিতরে। এটা দুটো পাইপ লাইনের মতো করা আছে, জানি না, বুঝতে পারছি না কিসের, কিন্তু অনেক দূর পাইপ লাইনের মতো করা আছে।
বন্ধুরা, আমি বাড়িটির ভিতরে ঢুকে শুধু ভাবছি পুরোনো দিনের কোনো মুদ্রা যদি পেয়ে যাই সোনার, তাহলে তো আমার ভাগ্যটাই খুলে যাবে। আর বন্ধুরা, এই ভিতরে ঢোকার রাস্তাগুলো এতটাই ছোট যে আমরা ঠিকঠাক এর ভিতর দিয়ে আসতেও পারছি না, কিন্তু তোমাদের জন্য আমাদেরকে করতে হচ্ছে এগুলো। তো প্লিজ ভিডিওটাকে লাইক শেয়ার করে দিও। বন্ধুরা, কোথাও থেকে যদি সাপ বেরিয়ে যায় তাহলে ভাবতে পারছো আমাদের অবস্থাটা কী হবে আজকে এখানে। আমরা এখানে শেষ আজকে। তো বন্ধুরা, আজকে আমাদের ভিডিও এখানে শেষ। আশা করি আদিনার কোনো ভিডিওতে কেউ তোমাদেরকে এই জিনিসটা দেখায়নি, আজকে আমরা যা দেখালাম। তো এর জন্য আমাদের চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে দিও তোমাদের বন্ধুদের সাথে। তো আমাদের এই চ্যানেলে নেক্সট ভিডিও দীঘার উপরে আসছে। তো আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।